আরসিসি বিম কলম দিয়ে টিনশেড বাড়িগুলো কিভাবে নির্মাণ করি আমরা, এই বাড়িগুলো হচ্ছে আপনার খুবই শক্তপোক্ত হয়। এগুলো হচ্ছে আপনার দেওয়াল কখনো ফাটল দেওয়ার সম্ভাবনা থাকে না। এই বাড়িগুলো মূলত সম্পূর্ণ দশ মিলি রড দিয়ে নির্মাণ করা হয়। এই বাড়িগুলো নির্মাণ করার পদ্ধতিটা হচ্ছে প্রথমে আমরা মেইন ঘরের যে বেসগুলো এগুলো হচ্ছে আপনার আড়াই ফিট বাই আড়াই ফিট করে নিই, আর মেইন ঘরের কলমে হচ্ছে দশ মিলি চারটি করে রড দিয়ে দিই। তারপর বারান্দাতে যেহেতু কলমগুলো একটু ঘন থাকে সেক্ষেত্রে আমরা বারান্দাতে হচ্ছে আপনার দশ মিলি তিনটি করে রড দিয়ে দিই। তারপর বেজে আমরা পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি এরকম ডালাই দিয়ে দিই। তারপর হচ্ছে আমরা শর্ট কলমগুলো বিটা লেভেল পর্যন্ত আগে করে নিই। শর্ট কলমের সাইজটা হয় উপরে কলমগুলো আমরা যেহেতু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি করি, তো এই জন্য নিচের শর্ট কলমগুলো একটু মোটা করে দিয়ে আট ইঞ্চি বাই আট ইঞ্চি করে নিই। তারপর শুধু আউটসাইড বিটার মাটিটা আটকানোর জন্য আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে দিই। তারপর হচ্ছে এর উপরে আমরা বিটা লেভেলে গ্রেড বিমটা করে নেই। গ্রেড বিমের সাইজটা দিয়ে আমরা হচ্ছে আপনার ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি। গ্রেড বিমে যদি কলমের দূরত্ব বেশি হয় সেক্ষেত্রে পাঁচটি করে দশ মিলি রড দিই, আর যদি কলমের দূরত্ব কম হয় সেক্ষেত্রে আমরা চারটি করে দশ মিলি রড দিই। তারপর বিটা লেভেল কমপ্লিট হওয়ার পরে আমরা সাত ফিট পর্যন্ত কলমগুলো তুলে নেই। সাত ফিট পর্যন্ত কলমগুলো হওয়ার পরে আমরা হচ্ছে আপনার সাত ফিট পর্যন্ত গাঁথুনিটা কমপ্লিট করে নেই। সাত ফিট পর্যন্ত গাঁথুনি কমপ্লিট হওয়ার পরে হচ্ছে উপরে সাত ফিটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে লিন্টন দেওয়া হয়েছে, এইভাবে আমরা লিন্টনটা দিয়ে নিই। লিন্টন কমপ্লিট হওয়ার পরে আমরা বাদবাকি যে গাঁথুনিটুকু ফ্লোর থেকে আমরা দশ ফিট পর্যন্ত গাঁথুনিগুলো করি, তো দশ ফিট পর্যন্ত আমরা বাদবাকি গাঁথুনি সম্পন্ন করি। তো এভাবেই হচ্ছে আপনার এই টিনশেড বাড়িগুলো নির্মাণ করা হয়। আর এই বাড়িগুলো হচ্ছে আপনার খুবই শক্তপোক্ত, কখনোই এটা ফাটল দেওয়ার সম্ভাবনা থাকে না, একশো পার্সেন্ট গ্যারেন্টিযুক্ত হয়। তো অনেকে হয়তো মনে করেন যে এই বাড়িগুলোতে মনে হয় ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলো থেকে খরচ অনেক বেশি হয়, তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এই বাড়িগুলোতে রডের পরিমাণটা একটু বেশি লাগে, আর ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলোতে কিন্তু আপনার ইটের পরিমাণ অনেক বেশি লাগে। সেক্ষেত্রে আপনার হিসাব কিন্তু গড় গড়মিল করলে একই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। ধন্যবাদ।